10টা প্রাণী জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। 10টা প্রাণী, এই 10টা প্রাণী কি কি, কেন তারা জান্নাতে যাবে? এই 10টা প্রাণী নবীগণের সোহবতের সময় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীগণের সংস্পর্শে থাকার কারণে, নবীগণের সোহবতে থাকার কারণে এই 10টা প্রাণীকে জান্নাতি বলে ঘোষণা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলতে না জোরে। এক নাম্বার প্রাণী হইল আসহাবে কাহাফের কুকুর। সুবহানাল্লাহ কোন না বাবা। আসহাবে কাহাফের কুকুর, এটা বাবা, এটার নাম, এটা কোরআনের মধ্যে আছে। এই কুকুরটার নাম হলো কিতমির। এই কিতমির কুত্তাটাও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কইতে না জোরে। এখন কুকুর জান্নাতে যাবে কেন? কারণ 7 জন ওলিকে এই কুকুরটা পাহারা দিছে। সুবহানাল্লাহ কইতে না জোরে। তাহলে ওলির সোহবতে থাকার কারণে এই কুত্তাটারে আল্লাহ জান্নাতে ঘোষণা করছে। জোরে বলতে না সুবহানাল্লাহ। আমি জানতাম চাই এই কুকুর কি টাইটেল পাস করছে নি? কুকুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, তাহলে কুত্তা জান্নাতে যাইলো কি কারণে? কুকুর জান্নাতে গেছে কারণ কুকুর অলিগণের সহবতে সময় কাটাইছে, অলিগণে পাহারা দিছে গো, এই কারণে কুত্তাটার আল্লাহ জান্নাতে ঘোষণা করছে। জোরে সুবহানাল্লাহ। তাহলে 10টা প্রাণী জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। এক নাম্বার আসহাবে কাহাফের কুকুর একটা। দুই নাম্বার হইল সালেহ আলাইহিস সালামের উটনি। সালে নবী একটা উটনির উপর উঠিয়া ধর্ম প্রচার করছেন। যেহেতু সালে নবীর সংস্পর্শ যেহেতু উটের মধ্যে লাইগা গেছে রে, এই উটটারেও আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিছে। কয়টা হয়েছে? দুইটা। আপনার কি কষ্ট হইতেছে? তিন নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এর যে একটা গরুর বাছুর, এটাও জান্নাতে যাবে। এটাও ইব্রাহিম নবীর সংস্পর্শে ছিল, স্পর্শ লাগার কারণে এই গরুর বাছুরটা জান্নাতে যাবে। চার নাম্বার ইসমাইল আলাইহিস সালামের দুম্বা, ইসমাইল নবীর, এই যে ইব্রাহিম নবী ইসমাইল নবীর যে বাবা মিনার মধ্যে নেওয়া ছুরি দ্বারা জবাই করতে নিয়েছিলেন, কুরবানি করতে নিয়েছিলেন। এই যে কুরবানিটা জান্নাত থেকে একটা দুম্বা আইনা যে ইব্রাহিম নবীর ছুরির নিচে শোয়া দিছিল, তখন দুম্বাটা কুরবানি হয়ে গিয়েছিল। ইব্রাহিম নবী ইসমাইল নবী বেঁচে গিয়েছিল। এই যে দুম্বাটা কুরবানি হয়েছিল, এই দুম্বাটারেও আল্লাহ জান্নাতি ঘোষণা করছে। কারণ নবীর জন্য, একজন নবীর জন্য তার জীবনটা দান করছে। সুবহানাল্লাহ কইতেন যে কে দিছে? এই দুম্বাটার জীবনটা দিয়ে দিছে, এই জন্য এই দুম্বাটাও জান্নাতি হয়ে গেছে। এরপরে বাবা চার নাম্বার ইসমাইল নবী দুম্বা, পাঁচ নাম্বার হলো ইউনুস আলাইহিস সালামের তিমি মাছ। সুবহানাল্লাহ বলতেন না জোরে। ইউনুস নবীর মাছে খেয়ে ফেলছিল, আপনারা কি শোনেন নাই বাবা? ইউনুস নবীর যে মাছে খেয়ে ফেলছিল, এটা হলো তিমি মাছ। এই তিমি মাছটাও বাবা জান্নাতে যাবে, কারণ তিমি মাছটা ইউনুস নবীরে ফেডের মধ্যে ধারণ করছিল, কিন্তু তিমি মাছটা ইউনুস নবীরে খাইতে পারে নাই। এই যে ফেডের মধ্যে লাগার কারণে এই মাছটা আল্লাহ জান্নাতি ঘোষণা করছে।
সুবহানাল্লাহ বলতেন না জোরে। এরপরে 6 নাম্বার বাবা উজাইর আলাইহিস সালাম একজন নবী ছিলেন, উনার গাধা, এই গাধা দিয়া উনি চলতেন, এই গাধাটার উনি সহযোগিতা নিয়েছেন, গাধাটা উজাইর আলাইহিস সালামের সঙ্গে থাকতেন, যার কারণে উজাইরের এই সংস্পর্শ থাকার কারণে এই গাধাটারে আল্লাহ জান্নাতি ঘোষণা করছে। সুবহানাল্লাহ। এরপরে মামা 7 নাম্বার সুলাইমান আলাইহিস সালামের পিপিলিকা, পিঁপড়া, সুলাইমান আলাইহিস সালামের পিপিলিকা, তা এটাও জান্নাতে যাবে। 8 নম্বর হলো রানী বিলকিসের হুদহুদ পাখি, এটাও জান্নাতে যাবে। 9 নম্বর হলো মুসা নবীর গাভী, অর্থাৎ বনি ইসরাইলের গাভী, যেটা কোরআনের মধ্যে আছে সূরা বাকারা নামে। বাকারা মানে গাভী। এই বনি ইসরাইলের যুগের যে গাভীটা, যে গাভী নিয়ে আলোচনা হয়েছে, এই গাভীটাও জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে 10 নম্বর পরিশেষে যেই প্রাণীটা জান্নাতে যাবে, এই প্রাণীটা হইল আমার দয়াল নবীকে যেই বুরাকে নিয়ে মেরাজে গিয়েছিলেন, এই বুরাক প্রাণীটাও আল্লাহ তারে জান্নাতে নিয়ে যাবে। কারণ বুরাকের মধ্যে আমার দয়াল নবীর স্পর্শ লেগেছে, দয়াল নবীর সোহবতে বুরাকটা ছিল, এই জন্য বুরাকটারও আল্লাহ জান্নাতে নিবেন। তাহলে এই যে 10টা প্রাণী কে আমার আল্লাহ জান্নাতে নিবেন শুধু নবীগণের সোহবতে থাকার কারণে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বাবা পীর মুর্শিদের সঙ্গে সোহবত বা সময় দিতে চাই কি চাই না? পীর মুর্শিদের ডাকে সাড়া দিতে চায় কি চায় না? কে কে চায় হাত তুলে দেখায় বাবা দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। দয়াল নবী যেখানে, নূর নবীজি যেখানে, সবাই বলে মারহাবা। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে। সুবহানাল্লাহ কন না। নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে। নবীজির রাজিতে আল্লাহর রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী, আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী। রাসূলকে মানিলে আল্লাহ মানা হয়, রাসূলকে চিনিলে আল্লাহ চিনা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ হয়, আল্লাহ মানা হয়, আহা নবী মানলে আল্লাহ মানা। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ।